তাকদীর বিষয়ক যে হাদিসটা দেখান যে আল্লাহ পাক এ- উম আ- আদম নবীর ই- থেকে এ- কি এ- এক প্রচার দিয়ে হচ্ছে একদল মানুষ সৃষ্টি করছে, আরেক আ- আরেকবার আরেক দল মানুষ সৃষ্টি করছে। মানে যা এক দলকে সৃষ্টি করছে জাহান্নামের জন্য, এক দলকে সৃষ্টি করছে জান্নাতের জন্য।
হুম।
এই হাদিসটাতে মানে একটা খুবই বিখ্যাত একটা হাদিস আপনারা অনে- মানে অনেক সময় দেখান।
হুম, হুম।
প্রায় সময় দেখান।
দেখেন।
তো এই হাদিসটা নিয়ে একস- মানে আমি একবার হচ্ছে আপনার মুমিনদের সাথে আলোচনা করতেছিলাম আরকি। তো দীর্ঘক্ষণ আলোচনা করার পরে হচ্ছে মানে এই হাদিসের উপরেই মানে এই হাদিসটা দিয়ে উনারা বুঝাইতে চাচ্ছিল যে এখানে আল্লাহ তাআলা এ- জান্নাতের জন্য সৃষ্টি করছেন বা জাহান্নামের জন্য সৃষ্টি করছেন বলতে এটা বুঝায় নাই যে মানুষের কোন free will নাই।
হ্যাঁ, একটু একটু এক
তো এটা নিয়ে মানে দীর্ঘক্ষণ প্রায় এ- ঘণ্টাখানেকের উপরে আলোচনা হইছিল উনাদের সাথে।
আ মা- মানুষের মানুষ- মানুষের free will তাহলে থাকে কেমনে ভাই? বুঝলাম তো বুঝলাম না। ভাই একটু, একটু ধৈর্য ধরেন, একটু শোনেন, আমার কথা একটু শোনেন।
হ্যাঁ।
আমি তো কিছু বুঝলাম না যে মানুষকে দিয়ে করিয়ে নিলে মানুষের free will থাকে কিভাবে? এটা তো বুঝলাম না ভাই।
হ্যাঁ, আমিও বুঝি নাই আরকি। মানে করেন আমিও আমারও প্রশ্ন একই প্রশ্ন আরকি। আমিও আমারও আপনার মতো একই প্রশ্ন। কিন্তু উনারা বুঝাইতে চাচ্ছিল যে করিয়ে নেন বলতে এখানে অ্যা উনারা ভিন্ন একটা ব্যাখ্যা দিতেছিল আরকি যে করিয়ে নেন বলতে
ভিন্ন ব্যাখ্যা ভিন্ন ব্যাখ্যা এখানে তো আর সুযোগ নাই ভিন্ন ব্যাখ্যার ভাই। মনে করেন, মনে করেন আমি আ আ মনে করেন শেখ হাসিনা আ যদি এরকম করে যে শেখ হাসিনা কিছু লোককে আ ঠিক করল যে তারা রাস্তাঘাটে চাঁদাবাজি করবে এবং শেখ হাসিনা তাদেরকে দিয়ে চাঁদাবাজি করিয়ে নেন। আর শেখ হাসিনা কিছু লোককে ঠিক করল পুলিশ তাদেরকে বলল যে চাঁদাবাজদেরকে ধরবে। শেখ হাসিনাই তাদেরকে দিয়ে পুলিশকে দিয়ে চাঁদাবাজদের ধরিয়ে নেন। ঠিক আছে? এই দুই টা যদি শেখ হাসিনা করে তাহলে সেইখানে ক্রেডিট ওই চাঁদাবাজ কা- চাঁদাবাজদেরই কি দোষ হবে? আর পুলিশেরই কি ক্রেডিট হবে? কারোরই তো কোন ক্রেডিট নেই। শেখ হাসিনাই তো তাদেরকে দিয়ে করিয়ে নিচ্ছে কাজগুলা। তাই না?
জি, জি। কিন্তু উনারা বলতেছিল যে এখানে আল্লাহ তাআলা মানুষকে অপশন দিছে। এ- একটা এ- ভালো, ভালো কাজের অপশনও দিছে আবার খারাপ কাজের অপশনও দিছে। তো এখানে মানুষ চাইলে ভালোটাও করতে পারে আবার খারাপটাও করতে পারে।
কিভাবে?
তো ভালোটা করলে জান্নাতে যাবে, খারাপটা করলে জাহান্নামে যাবে।
এ- এই
এই আরকি।
আরে ভাই তাদেরকে তো সৃষ্টি করা হইছে ডান পা- এক দলকে সৃষ্টি করা হইছে এদের এদের এই কাজ করার জন্য, আরেক দলকে সৃষ্টি করা হইছে ওই কাজের জন্য ভাই। কি বা এটা কি রকমের কথা ভাই? উ- উদ্ভট উদ্ভট কথারও তো একটা সীমা আছে ভাই। উদ্ভট কথা মানে আপনি তো পুরা উদ্ভট কথাবার্তা কইতেছেন ভাই।
<chuckles> না তা এ- এখানে এ- এ- ওই কাজের জন্য সৃষ্টি করা হয় নাই।
তো পুরা মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
মানে জাহান্নামের জন্য যারা সৃষ্টি করছে এ- জাহান্নামের জন্য বলতে যারা জাহান্নামী কাজ করবে তাদেরকেই আরকি জাহান্নামের জন্য সৃষ্টি করা হইছে আরকি। তারা জাহান্নামী কাজ করবে বিধায়।
আরে ভাই এখানে তো বলা হচ্ছে, এখানে তো আ মানে এখনো তো কোন কাজ করে নাই। দেখেন এই যে রাসূলুল্লাহ আদমকে যখন সৃষ্টি করল তখনই তার পিঠ থেকে আ ডান হাতে তার পিঠ বুলিয়ে একদল সন্তানকে বের করে বলল, এই যে এখনো কি ভাই তারা কোন কাম করছে?
না, এখনো করে নাই।
তাইলে এখন কেমনে বলল যে এদেরকে আমি জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং এরা জান্নাতবাসীর উপযোগী কাজই করবে?
অ্যা কারণ হচ্ছে অ্যা আল্লাহ হচ্ছে আগে থেকে জানে আরকি তারা কি ধরনের কাজ করবে। এইজন্য আরকি।
সেটা তো পরে সেটা তো পরে আরো বলে দেয়া হয়েছে যে আল্লাহ তাদেরকে দিয়ে করিয়ে নিচ্ছে। তাদেরকে তো ওই কারো কাজ জান্নাতের জন্য এদেরকে সৃষ্টি করা হইছে।
হ্যাঁ, এখানে ই- লিটারেলি যেটা লেখা আছে স্পষ্ট ওইটা তো মানে এখানে সহজভাবে যদি আমরা পড়ি বা আ পড়লে এটা বুঝা যায় যে আল্লাহ তাদেরকে ওই জান্নাত বা জাহান্নামের জন্য সৃষ্টি করছে। দুই দলকে দুই এ- দুই ইসের জন্য সৃষ্টি করছে এবং ওই কাজই করিয়ে নিচ্ছেন। কিন্তু এ- একটু ইয়ে ভাবে মানে তারা একটু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখে আরকি যে দে- ওইভাবে ব্যাখ্যা করার চেষ্টা করে যে আল্লাহ তাআলা অ্যা আগে থেকে জানেন, অ্যা যেহেতু উনি অ্যা সবকিছু জানেন আগে থেকে তারা কি কাজ করবে। তো তাদেরকে এ- দুই দল হিসেবে সৃষ্টি কর- করা হয়েছে। বাট তারা আল্টিমেটলি ওই জাহান্নামের কাজটা করবে বা জান্নাতের কাজটা করবে। তো এখানে বলতে এটাই বুঝাইছে আরকি। তো যার কারণে তাদেরকে জান্নাতে বা জাহান্নামে দেওয়া হবে।
জান্নাতের কাজটা করবে না তো করিয়ে নিবে তো আল্লাহ পাক ভাই। করবে না তো ভাই। তারা তাদেরকে দিয়ে আল্লাহ পাক করিয়ে নিবে তো। ভাই একজন ব্যক্তি তো এখানে জিজ্ঞেসও করছে মুহাম্মদকে এই কথা এই ওই সময়েই এই প্রশ্নটা মানুষের মাথায় তো উঠছে। তাহলে আমলের কি মূল্য? এই যে এই- এইখানেই দেখেন একটা লাইন, এ কথা শুনে এক ব্যক্তি বলল, "হে আল্লাহর রাসূল, তাহলে আমলের কি মূল্য রইল?" এই প্রশ্নটা তো সেই সময়ের মানুষই করছে। মুহাম্মদ তখন কি উত্তর দিছে তখন তাকে?
হ্যাঁ, কি উত্তর দিছে?
উত্তর দিছে যে আল্লাহ পাকই সেই কাজগুলা করায়া নেন। জান্নাতবাসীদের কাজ আল্লাহ পাকই করায়া নেন। এইটা উত্তর দিছে না?
হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ আচ্ছা যখন কোন বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করে তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজই করিয়ে নেন। হ্যাঁ, এটা এ- এ- বলা আছে এই হাদিসে। কিন্তু ওই আ মানে উনারা উনাদের ব্যাখ্যা হইলো এই করিয়ে নেন বলতে তাদেরকে দুই টা অপশন দেওয়া হইছে।
ভাই এখন যদি আমি আমি যদি আমি আপনি যদি আমার একটা কথা বলেন, আমি যদি সেটার ব্যাখ্যাটা পুরাটা উল্টাটা দেই, এটা কেমন কেমন কথা হইল? এটা কি পাগলের মত কথা হইল? আচ্ছা আপনি একটু পড়েন তো ভাই।
না, এটা কি উল্টা হয়? যে ধরেন আল্লাহ তাআলা তো তাদেরকে দুই টা এ- অপশন দিছে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই উল্টা হয়।
এখন তারা হয়তো বা এ-
অবশ্যই উল্টা হয় ভাই। আ ভাই আমি আপনারে দেখাবো উল্টা হয়। একটু এই যে তাফসিরে মাযহারি পৃষ্ঠা খন্ড নম্বর চার পৃষ্ঠা চারশো তেইশ একটু পড়েন তো এখানে কি লেখা?
এখানে লেখা আছে হযরত ইবনে আব্বাস বলেছেন, মানুষের বিশ্বাসী এবং অবিশ্বাসী হওয়ার ব্যাপারটি সৃষ্টির সূচনা লগ্নেই নির্ধারণ করা হয়েছে। যেমন আল- আল্লাহ উম-
আচ্ছা এখানে কি এখানে কি লেখা আছে যে জানা আছে, আল্লাহর জানা আছে নাকি নির্ধারণ করা আছে?
এখানে লেখা আছে যে নির্ধারণ করা হয়েছে।
নির্ধারণ করার মা আ মানেটা কি আর জানার মানেটা কি? একটু পার্থক্য দুই টা বলেন। কোন একটা নির্ধারণ করা আর কোন একটা জানা। এই দুই টার মধ্যে পার্থক্য কি একটু আমাদেরকে বুঝায়া বলেন ভাই।
নির্ধারণ মানে ওটা তো নির্ধারিত। ওইটা এ- অ্যা মানে পূর্ব নির্ধারিত। এটা হবেই। আর এটা কোন কিছুর উপরে ডিপেন্ড করে না।
হ্যাঁ, আর জানা জানা মানে
বে- যে এটা সে ভবিষ্যতে করবে, হ্যাঁ? ক- যে কাজটা করবে তার উপরে ডিপেন্ড করবে। ওইটা ওইটা না। ওটা আগে থেকেই যেটা নির্ধারিত ওইটাই হবে।
যদি কেউ কোন যদি যদি আল্লাহ পাক কোন কিছু আমার জন্য নির্ধারণ করে, তাহলে কি আমি আমার ফ্রি will দিয়া তার অন্যথা করতে পারি?
না, নির্ধারণ করা থাকলে তো অন্যথা করা সম্ভব না।
তাইলে আল্লাহ পাক যদি এই সৃষ্টির সূচনা লগ্নেই আমাকে অবিশ্বাসী হওয়ার ব্যাপারে সৃষ্টির সূচনা লগ্নেই নির্ধারণ করে রাখেন, তাইলে কি আমি আমার ফ্রি will দিয়া ইসলামে আসতে পারবো?
না, এটা তো মানে সম্ভব না।
আচ্ছা, পরের লাইনটা পড়েন তো কি লেখা?
আহ, পরের লাইনটা হচ্ছে, তিনি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করে কাউকে বিশ্বাসী এবং কাউকে অবিশ্বাসী বানিয়েছেন। এই নির্ধারণের উপরেই তাদের আহ, হবে তাদের পুনরুত্থান।
আচ্ছা, তো
এটা কোন কিতাব থেকে বলছেন?
আমি তো আপনাকে দেখাইলাম তাফসিরে মাযহারি খন্ড চার পৃষ্ঠা চারশো তেইশ। আচ্ছা, একটু একটু পড়েন তো।
আচ্ছা, তাফসিরে মাযহারি, হ্যাঁ।
আ একটু পড়েন তো আরো। আ
কিন্তু আসিফ ভাই, তাফসিরে মাযহারিতে যারা যারা এই কথাগুলা লিখিয়াছেন তারা কি ফেসবুকে লাইভ করা চুনা হাগাইন্না মুমিনদের থেকে ভালো বোঝেন আসিফ ভাই?
না, ফেসবুকের সুনাহাগা মোমেন তো সবচেয়ে ভালো বুঝে ভাই ইসলাম।
তো এই যে আপনি স্বীকার করে নিলেন আসিফ ভাই, এই যে একটু আগে যে আপনি বললেন যে নির্ধারণ করে রেখেছেন, বললেন না ভাই? নির্ধারণ করে রাখলে সমস্যা সমস্যা কোথায়?
হ্যাঁ, আমি তো নির্ধারণ করে বললাম।
সমস্যা কোথায় ভাই? যদি নির্ধারণ করে রাখে, আল্লাহ তো আপনার জন্য ভালোটাও নির্ধারণ করে রেখেছেন, খারাপটাও নির্ধারণ করে রেখেছেন এবং আপনাকে স্বাধীন স্বাধীনতা দিয়েছেন যে আপনি কোনটা চুজ করবেন। আপনি ভালোটাও চুজ করতে পারেন, খারাপটাও চুজ করতে পারেন। এখানে কি কোনো প্রবলেম আছে আসিফ ভাই?
ভাই আমার তো মাথায় ঢুকছে না তো ফারাজ ভাই। আমি কেমনে ঢুকবে এটা? আমি তো বুঝতেছি না। ফারাজ ভাই, এই যে এই হাদিসটাতে কি লেখা আছে আপনি একটু পড়েন তো ফারাজ ভাই, এখানে কি লেখা? নির্ধারিত লেখা এখানে।
আমরা যেসব আমরা যেসব কাজ করি তা কি নতুনভাবে ঘটলো নাকি আগে থেকেই নির্ধারিত হয়ে আছে? তিনি বললেন, হে খাত্তাবের পুত্র, তা আগে থেকেই নির্ধারিত হয়ে আছে। আর সকলের করণীয় বিষয় সহজ করে রাখা হয়েছে। যারা সৌভাগ্যবানের অন্তর্ভুক্ত তারা সাওয়াবের সওয়াবের কাজ সম্পাদন করবে, আর যারা দুর্ভাগ্যবানের অন্তর্ভুক্ত তারা দুর্ভাগ্যজনক কাজই করবে। হ্যাঁ, এটা তো কোনো সমস্যা নেই আসিফ ভাই। এটাতে কি দেখেন, ভালো খারাপ সবার জন্য নির্ধারণ করে রাখা হয়েছে। এই যে এই যে যা- উম, যারা সৌভাগ্যবান, সৌভাগ্যবান কারা? যারা ভালোটা চুজ করবে ওই ভালো খারাপটার মধ্যে তারা সৌভাগ্যবান। তারা অবশ্যই সওয়াবের কাজ সম্পন্ন করবে, যে ভালো কাজটা করলো আর ভালো সৌভাগ্যবানের আহ, তাকদীর পেয়ে গেলো। আর যারা দুর্ভাগ্যবান তারা ওই যে খারাপ কাজ করার ফলে দুর্ভাগ্যবান হয়ে গেল এবং দুর্ভাগ্যজনক কাজই সম্পাদন করলো। এখানে তো কোনো সমস্যা নেই আসিফ ভাই।
ভাই আমি তো ভাই মাথা পুরা ইয়া হয়ে যাচ্ছে যে মানে
<chuckles> মানে পুরো এ গোলক ধাঁধার মতো অবস্থা আর কি ভাই। মানে আগে থেকে নির্ধারণ নির্ধারিত হয়ে আছে, আবার সে নিজে চুজ করতেছে। মানে
হ্যাঁ, দুইটাই নির্ধারণ করে রাখছে ভাই। আগে থেকে আপনার জন্য ভালোটাও নির্ধারণ করছে, খারাপটাও নির্ধারণ করছে। আপনি খারাপ কাজ করছেন কি জন্য?
মানে আল্লাহ পাক কি আ আল্লাহ পাক ভালোটাও নির্ধারণ করে রাখছে, খারাপটাও নির্ধারণ করে রাখছে ফারাজ ভাই।
কেন কেন করবেন আপনি খারাপ কাজ? হ্যাঁ, হ্যাঁ ভাই, হ্যাঁ, অ- অবশ্যই, অবশ্যই। ট্রাস্ট কেতাবুল কেতাবুল ট্রাস্ট মি ব্রোতে লেখা আছে আসিফ ভাই।
তাইলে আ মানে আল্লাহ পাকের নির্ধারিত মনে করেন মনে করেন
আসিফ ভাই, কেতাবুল ট্রাস্ট মি ব্রোতে <chuckles> বারোশো তেইশ নম্বর হাদিস আ বা বা বর্ণনা করেছেন হ- হযরত আল চুনাহাগাইন্না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ রা কি রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম উনি এটা বর্ণনা করেছেন।
রাদিয়াল্লাহু আনহু।
রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছে, হ্যাঁ। তো ভাই <chuckles> এটার দলিলটা একটু দেখান ভাই।
মানে দুইটাই নির্ধারণ করে রাখছে, দুইটাই নির্ধারণ করে রাখছে।
হ্যাঁ, ভালো খারাপ ভালো খারাপ দুই টাই দুই টাই দুই টাই নির্ধারণ করেছে।
এখন মানে বান্দা হচ্ছে সে নিজে চুজ করতেছে, মানে বিষয়টা বুঝলাম না ভাই। মানে
জি, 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 জি। জি, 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 দুই টাই।
দুই টা তাহলে দুই টা তাহলে নির্ধারণ হয় কেমনে? নির্ধারিত শব্দটা তো এখানে তাহলে মানে প্রযোজ্য না ফারাজ ভাই। নির্ধারিত তো শব্দটা তখনই প্রযোজ্য যখন আপনি
আ- আপনি আসিফ ভাই, আপনি কি লজিক্যাল সেন্স মেক করতে চাচ্ছেন? মানে বিশ্বাসের মধ্যে, আস্থার মধ্যে এটা করে কি আপনি কি আমাদের মুসলিমদের উপরে একটা জেনোসাইড চালাতে যাচ্ছেন আসিফ ভাই?
না, আমি জেনোসাইড চালাতে চাচ্ছি না।
হ্যাঁ?
কিন্তু ফারাজ ভাই ধরেন আমি আজকে আ আ তেলাপিয়া মাছ রান্না করছি এবং মুরগির মাংস রান্না করছি। এবং আপনার জন্য নির্ধারণ করছি তেলাপিয়া মাছ।
না, না, না। এই যে শেষ তো আসিফ ভাই, শেষ তো। আপনি আপনি আপনার সাথে আল্লাহর তুলনা দিচ্ছেন। আল্লাহর সাথে তো কোন কিছুরই তুলনা হয় না আসিফ ভাই।
ভাই কথা তো শেষ করতে দিবেন। <chuckles> কথাটা একটু বলতে দেন না ভাই। মানে আপনার জন্য আমি রে নির্ধারিত করে রাখলাম ফারাজ ভাই তেলাপিয়া মাছ খাবে। আর আমি আসিফ মহিউদ্দিন আমি মুরগির মাংস খাবো। এটা যদি আমি আগে থেকে নির্ধারণ করে রাখি এবং আমার নির্ধারিত বিষয় যদি আ সর্বোচ্চ মর্যাদার হয়, এটা হবেই হবে। তাহলে আপনার পক্ষে কি ফ্রি will দিয়ে মুরগির মাংসটা খাওয়া কখনো সম্ভব? বলেন তো ফারাজ ভাই।
হ্যাঁ, আমি আপনার ঘুষি মেরে খা- আপনারটা খাইতে পারি আমি।
তাইলে তো আর আমার নির্ধারিত জিনিসটা তো তাহলে ব- বদলায় বদলে গেল।
কেন পারব না?
তাইলে তো আমার নির- আমি মিথ্যা প্রমাণিত হইলাম।
এহ ভাইয়া, আপনি কি সৃষ্টির সাথে স্রষ্টার তুলনা দিচ্ছেন? দিচ্ছেন আপনি?
এটা তো তাহলে তো সেটা আরো আ তাহলে তাহলে তো স্রষ্টার নির্ধারিত জিনিসটা তো আরো হাই লেভেলে চলে যাবে।
হ্যাঁ? এই কুফরি করতেছেন আপনি আসিফ ভাই। এই কুফরি।
আমি তো আমারটাই এখানে দেখতেছি যে আমারটাই মিলতেছে না। তাইলে স্রষ্টার নির্ধারিত জিনিসটা তো আরো হাই লেভেলে চলে যায়।
না, আমি তো আপনাকে রেফারেন্স দিলাম আসিফ ভাই। কেতাবুল ট্রাস্ট মি ব্রো, ওটার মধ্যে লেখা আছে ভাই খারাপ ভালো দুই টাই নির্ধারণ করে রাখা হয়েছে। আপনি জাস্ট খারাপটা চুজ করে নিচ্ছেন।
আচ্ছা ফারাজ ভাই, আমরা একটা গ্রন্থ, একটা আকীদা গ্রন্থ আছে ইসলামের। খুবই বিখ্যাত আকীদা গ্রন্থ। আকীদা গ্রন্থটার নাম শারহুল আকীদা আত-তাহাবিয়া। লেখক ইমাম আ ইবনে আজ আবিল ইজ আল হানাফি। প্রকাশনা মাকতাবুস সুন্নাহ, পৃষ্ঠা চারশো তেইশ চারশো চব্বিশ। আ ইমাম তহাবী, আ আমাদের ইয়া ভাই, আপনি তো ইমাম তহাবির নাম শুনছেন, নাঈম ভাই নাকি?
হ্যাঁ, শুনছি শুনছি।
ইমাম তাহাবী বলেছেন, একটু ভাই আমাদেরকে এখানে কি লেখা আছে একটু পড়ে শোনান তো ভাই।
এখানে লেখছে, তাকদীর সম্পর্কে আসল কথা হলো এটি সৃষ্টিকুলের ব্যাপারে আল্লাহর একটি গোপন বিষয়, যা নৈকট্যপ্রাপ্ত কোনো ফেরেশতা কিংবা প্রেরিত কোনো নবীও অবহিত নন। এ সম্পর্কে গভীর চিন্তাভাবনা করা অথবা অনুরূপ আলোচনায় প্রবৃত্ত হওয়া ব্যর্থ হওয়ার কারণ, বঞ্চনার সিঁড়ি এবং সীমালঙ্ঘনের স্তর। অতএব সাবধান, এ সম্পর্কে চিন্তাভাবনা এবং কুমন্ত্রণা হতে সতর্ক থাকুন। কারণ আল্লাহ তাআলা তাকদীর সম্পর্কিত জ্ঞান তার সৃষ্টিকুল থেকে গোপন রেখেছেন এবং তাদেরকে এর উদ্দেশ্যে অনুসন্ধান করতে নিষেধ করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, তিনি যা করেন সে বিষয়ে তাকে প্রশ্ন করা হবে না, বরং তারা তাদের কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞাসিত হবে। অতএব আহ, সূরা আম্বিয়া তেইশ। অতএব যে ব্যক্তি এ কথা জিজ্ঞাসা করবে তিনি কেন এ কাজ করলেন, সে আল্লাহর কিতাবের হুকুম অমান্য করলো। আর যে ব্যক্তি কিতাবের হুকুম অমান্য করলো সে কাফেরদের অন্তর্ভুক্ত হলো।
আচ্ছা। তার মানে আমরা বুঝলাম তাকদীরের বিষয়টা নবী রাসূল এমনকি ফেরেশতারাও অবহিত না। তাকদীর এমনই একটা বিষয় যে বিষয়টা নিয়ে গভীর চিন্তা ভাবনা করলে আ কাফের হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা, মারাত্মক বিপজ্জনক হইলো এই তাকদীর বিষয়টা। কারণ এই বিষয়ে জ্ঞান নবী রাসূলেরও ছিল না নাকি? সৃষ্টিকুলের কারোরই ছিল না, নবী রাসূলেরও ছিল না। নাকি নাঈম ভাই এটাই তো এখানে লেখা।
হ্যাঁ হ্যাঁ, এটাই পরিষ্কার, এটাই লেখা।
আপনার যে চুনাহাগা পেজ, সেই চুনাহাগা পেজের মু চুনাহাগা মুমিনরা তাদের তাকদীর সম্পর্কে আ যৌক্তিক জ্ঞানটা আছে। যেটা আল্লাহ পাক সৃষ্টি যুগে জগতের কাউরে ফারাজ ভাই দেখেন চিন্তা করেন। আমাদের বাংলাদেশের চুনাহাগা মুমিনরা তো আন্তর্জাতিক সেলিব্রিটি ভাই। যেই আম আল্লাহ পাক নিজে কইছে যে এইটার আ মানে জ্ঞান এমনকি ফেরেশতা নবী রাসূল পর্যন্ত নাই এইটার গভীর অনুসন্ধান করতে নিষেধ করছে। সেখানে বাংলাদেশের চুনাহাগা লাইভকারীরা এই জ্ঞান পায়া গেছে এবং তারা লাইভ
আচ্ছা যাই হোক, আহ, আসিফ ভাই, এখন মজার বিষয় হচ্ছে যে হাদিসটার উপরে বেস করে ভাই,
ভাই আপনি তো এখানেই আসিফ ভাই এখানেই তো একেবারে ভুল করে ফেলতেছেন। এখানে তো আসিফ ভাই ভুল করে ফেলতেছেন।
হ্যাঁ ওই যে,
ফেরেশতা নবী রাসূলের তাকদীর মানতে কি ভাই যুক্তি দরকার আছে আসলে? দেখেন ফেরেশতা আর নবী রাসূল দুইজনের সাথে আল্লাহর ডাইরেক্ট কানেকশন।
না।
তাদের যদি আল্লাহ বলে যে তুমি আজকে থেকে গু খাবা, গুয়ের মধ্যে তোমার ওয়াগু মিটের স্বাদ পাবা, তারা যেহেতু আল্লাহর সাথে ডাইরেক্ট কানেকশন তাদের করবেই, তারা তো এর মধ্যে যৌক্তিকতা খুঁজতে যাবে না। তো ওদের তো ওনাদের তো দরকার নাই ভাই এটার মধ্যে যৌক্তিকতা কি এই সেই। তাদের সাথে যেহেতু আল্লাহর ডাইরেক্ট কানেকশন, তারা এটা প্রমাণ ছাড়া মানবে, এটাই তো স- এইটাই তো যৌক্তিক, প্রমাণ ছাড়া মেনে নেওয়া তাদের জন্যই তো যৌক্তিক ভাই।
আমার তো কিছুই বুঝতেছি না ভাই। আমি তো মানে কি একটা হইল?
সেই তার ভেঙে গেল আসিফ মহিউদ্দিনের, এক সেকেন্ড একটা জবাবও দিতে পারলেন না। দেখছেন আসিফ ভাই, শেষ, কেরিয়ার শেষ ভাই, আপনার কেরিয়ার খতম।
ঠিকই বলছেন ভাই, ঠিকই বলছেন। আমরা একটু দেখি আরেকটু পড়ি এখানে কি লেখা। তিনি গোমরা ক এখানে দে দেখেন তো ভাই এখানে কি লেখা? তিনি গোমরা করেন এবং তিনি হেদায়েত দান করেন। এটা তো লেখা এখানে নাকি? নাঈম ভাই?
হ্যাঁ জি, এটা আহ, কি লেখা আছে এখানে?
আ পা- সৃষ্টিকুলের আসল কথা হলো এটি সৃষ্টিকুলের ব্যাপারে আল্লাহর একটি বিষয়।
মানে কি কি বিষয়?
অর্থাৎ তিনি সৃষ্টি করেন, তিনি ধ্বংস করেন, তিনি কাউকে ফকির বানান, তিনি ধনী বানান। আচ্ছা, এই যে ধনী গরিব যে হয় এটা কি মানুষের নিজ ইচ্ছায় হয় নাকি আল্লাহ বানাইলে তারপর হইতে পারে?
উম, এখানে তো ওইরকমই লেখা আছে, আল্লাহ বানায়।
ও মানে মানুষের এখানে আচ্ছা মৃত্যু যে হয় এটা কি ফ্রি will এর অন্তর্ভুক্ত? মানুষ কি নিজের ইচ্ছা কইরা ফ্রি will কইরা মৃত্যু হইতে পারে?
না, ওইটা তো একবারে আহ, কখনো সম্ভব না। ওটা তো বেসিক বিষয় যে ওটা আল্লাহ যখন নির্ধারণ করছে তখনই হবে।
আচ্ছা। কিন্তু ইসলামে তো এই সবকিছু একসাথে। এখানে তো আল্লাহ আল্লাহ তো আলাদা কইরা কয় নাই যে আমি শুধুমাত্র এই মৃত্যুটা বা জন্মটা এই দুই টা মানে নির্ধারণ করছি, বাকি বাদবাকিটি তোমরা নিজেরা কইরা লও। এটা তো আল্লাহ কোথাও বলে নাই ভাই। আচ্ছা দেখি এখানে আলী বলেন, তাকদীর হলো আল্লাহর গোপন রহস্য। আমরা এটা উন্মুক্ত করার চেষ্টা করব না। এই বিষয়ে এই এইটাই হচ্ছে গিয়ে আ ইয়া মাসালা। প্রত্যেক জিনিসের স্রষ্টা আ আল্লাহ, অতঃপর এর একটি তাকদীর বা পরিমাণ নির্ধারণ করে দিয়েছেন। কাফের যে কুফরি, এইখানে কি লেখা আছে? কাফের যে কুফরি করে তা আল্লাহর ইচ্ছাতেই হয়। এই কথাটা কি এখানে লেখা ভাই?
হ্যাঁ, এটাই লেখা।
কিন্তু তিনি কুফরিকে পছন্দ করেন না। তিনি সৃষ্টিগত দিক থেকে কুফরি সৃষ্টি করার ইচ্ছা করেন কিন্তু দ্বীন হিসেবে পছন্দ করেন না। এই কাফের যে কুফরিটা করলো এটা তো আল্লাহর ইচ্ছাতেই হইল নাকি?
আল্লাহর ইচ্ছাতেই তো হয় লেখা।
আচ্ছা, তারপরে তো আমরা পড়ি এখানে দেখি আ যদি বলা হয় আল্লাহ তাআলা বান্দার কর্মের সৃষ্টি, তবে আ বান্দার কর্মের মধ্যে যেহেতু ভালো-মন্দ আছে তাহলে আল্লাহ তাআলার দিকে মন্দের সম্বন্ধ হয়ে যায়। এ সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তারা বলেছে বান্দার কর্ম বান্দার নিজের সৃষ্টি। এই যে এইটা হচ্ছে ভ্রান্ত আকীদা যে যারা বলবে বান্দার কর্ম, বান্দা কোন কর্ম করলো সেই কর্মটা বান্দার নিজস্ব সৃষ্টি। এইটা যদি কেউ বলে তাহলে সে এটা কুফরির রাস্তা প্রশ কুফরির দিকে চলে যাবে। আ এই যে দেখেন এখানে লেখা এখন যে সমস্যাটি হলো তাদের পূর্বটির চেয়ে আ আরো বেশি ভয়াবহ। এতে করে আল্লাহর ইচ্ছার উপর কাফেরের ইচ্ছা জয়লাভ করা আবশ্যক হয়। মানে আল্লাহর ইচ্ছার উপরে কাফেরের ইচ্ছা, মনে করেন একজন কাফের যদি চায় সে আল্লাহ ইচ্ছা করছে যে কাফের আ কুফরি করুক। কিন্তু এই কাফের ইচ্ছা করছে কাফের মুসলমান হয়ে যাবে। এইটা যদি কাফের ইচ্ছা করে তাইলে তো আল্লাহর ইচ্ছার উপর কাফেরের ইচ্ছাটা জয়লাভ করা হয়ে গেল। অর্থাৎ আল্লাহ তাআলা ইচ্ছা করেছেন যে কাফের ঈমান আনয়ন করুক। এক্ষেত্রে কাফের যদি ঈমান না আনে তাহলে স্বাভাবিকভাবেই বোঝা যায় আল্লাহ তাআলার ইচ্ছার উপর কাফেরের ইচ্ছা জয়লাভ করেছে। নাউজুবিল্লাহ। কেননা তাদের মতেও আল্লাহ তাআলা।
হ্যাঁ, আসিফ ভাই আসিফ ভাই এটাকে হাদিস নাকি আ কোনো আলেমের বক্তব্য?
এটা একটা আকীদা গ্রন্থ, আকীদা গ্রন্থতে শুধুমাত্র যে ম নির্যাসটুকু এখান থেকে যে জিনিসটা ইয়া হইছে, আ ফয়সালা হইছে সেই ফয়সালাটা দেয়া থাকে। ফারাজ ভাই। তো এইখানে আমরা যে জিনিসটা দেখলাম যে আ এইখানে আ আ এক্ষেত্রে আল্লাহ তাআলার ইচ্ছা বাস্তবায়ন না হয়ে কাফেরের ইচ্ছা বাস্তবায়ন হয়েছে। সেক্ষেত্রে এরূপ আ আ এরূপ বিশ্বাস থেকে একাধিক স্রষ্টা সাব্যস্ত হয়ে যায়। এই আকীদাই হচ্ছে সর্বনিকৃষ্ট সর্বাধিক নিকৃষ্ট। যদি আপনি ওইটা করেন যে মানুষ নিজে নিজের কর্মের স্রষ্টা, তাহলে তো আরো ভয়ংকর আকীদা তৈরি হয়ে যায়। একাধিক স্রষ্টার ধারণা তখন তৈরি হয়ে যায়। এইগুলার তো অসংখ্য রেফারেন্স আমাদের সংশয় ডট কম এ দেয়া আছে ভাই। অসংখ্য রেফারেন্স দেয়া আছে। আ অসংখ্য অ- ইয়াগুলা দেয়া আছে। আ এই যে দেখেন এখানে এ- আ ব- বলা হয়েছে আল্লাহ তাআলা যে কি বলেছে এখানে পড়েন, এই এই আ রেফারেন্স গুলা পড়েন। এগুলা আমরা অসংখ্যবার দেখিয়েছি ভাই।
এ- এটা হচ্ছে মানে আকীদা তহাবি থেকে বলছেন না?
তারপরে এটা ইসলামের এ- জ- আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটা। ইমাম তাহাবির বক্তব্য।
এ, উনি উনি তো একজন, উনার উনার মত কি পুরো আহলে সুন্নাত ওয়াল জামাতের মত? এটা তো কিভাবে সম্ভব?
হ্যাঁ, হ্যাঁ, ওই এই মতটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মত।
উনি আচ্ছা।
অনেক আলেমই আছে যে অনেক আলেমের অনেক ধরনের বক্তব্য আছে। কিন্তু এই আহলে সুন্নাত ওয়াল জামাতের যে এ- মানে আকীদা গ্রন্থগুলা সেখানে শুধুমাত্র বিভিন্ন আলেমদের ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে যেটা ম্যাচ করবে শুধু সেই রেফারেন্স গুলা পাওয়া যাবে। আর যদি না পাওয়া যায় তাইলে দেখতে হবে তারা যদি এ- ভিন্নটা পাওয়া যায় তাইলে তারা সমালোচনা করে লিখবে ওই আকীদার।
কিন্তু আহ, কিন্তু আকীদা তহাবি বলতে তো যে ইমাম তহাবি ওনার নি- নিজস্ব মতই বোঝায়। এটা তো আর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বোঝায় না।
উম- আ আপনাকে কি বলছি আপনি একটু ভালো করে বুঝেন। আপনি আ ইন আ YouTube এ আ- আবারও শুইনেন কথাটা আমি কি বলছি। আপনি বোধহয় আমার কথা বুঝেন নাই।
মানে আপনি বলতে চাচ্ছেন যে উনার এগেইনস্ট এ কেউ বলে নাই। এটাই মানে সবাই সর্বসম্মতভাবে গ্রহণ করছে।
আচ্ছা ঠিক আছে আবারও বলি, আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা গ্রন্থ আছে সেই আকীদা গ্রন্থের ভিতরে স- যে সমস্ত আলেমদের বক্তব্যকে সমর্থন করা হয়েছে একেকজন ব্যক্তির একেকটা আকীদা থাকতে পারে। কিন্তু যেই আকীদাগুলা এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে ম্যাচ করছে শুধুমাত্র সেই বক্তব্যগুলাকে রেফারেন্স হিসেবে সেই বইটাতে সন্নিবেশিত করা হয়ে নিচে সেটাকে সমর্থন করা হয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে। এবং
আচ্ছা, এই তো মানে আকীদা তহাবি গ্রন্থতে, এই কিতাবে।
হ্যাঁ, এই যে এইটা হচ্ছে আ জা- আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা গ্রন্থ। এই গ্রন্থে ত- ইমাম তহাবির একটা বক্তব্য আনা হয়েছে। অন্য আলেমদের- আলেমদেরও বক্তব্য আনা হয়েছে যেই বক্তব্যগুলা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে ম্যাচ করে।
আচ্ছা, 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 বুঝতে পারছি।